নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গতকালই দলের প্রাক্তন নেতা মুকুল রায়কে বেইমান বলে দল থেকে তাড়িয়ে দেওয়ার কৃতিত্বের দাবি করেছিলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাদ দেননি শুভেন্দু অধিকারীকেও ইঙ্গিত করতে। আজ সেই প্রশ্নের উত্তর দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বললেন শুনব।
একটা লোক হসপিটালে শুয়ে আছে, হসপিটালে শুয়ে আছে, এতটুকু মনুষ্যত্ব ওর মধ্যে নেই। উনি এবং উনার পিসি মুকুল রায়কে বিজেপির এমএলএ থেকে তৃণমূলে উত্তরীয় পরিয়ে যোগদান করিয়েছিলেন। সেসব ভিডিও তো ঘুরে বেড়াচ্ছে। সবচেয়ে দুর্ভাগ্যজনক, ওর ছেলের সামনে এটা কাল বলেছে। মুকুল দাস কাছ থেকে সব কেড়ে নিয়েছিল, যেমন মমতা ব্যানার্জিকে কংগ্রেস তাড়িয়ে দিয়েছিল, প্রণম্য প্রাতঃস্মরণীয় অটলজি তাকে শেল্টার দিয়েছে, ঠিক মুকুল রায়ের কাছ থেকে সব কাড়িয়ে নিয়েছিল, কৈলাস বিজয়বর্গীজি বা বিজেপি মুকুল রায়কে স্থান দিয়েছিল। বিজেপি উদার পার্টি, বড় পার্টি, বড় মনের পার্টি, বড় হৃদয়ের পার্টি। রাজনৈতিক লোকেরা যখন অসহায় হয়, বঞ্চিত হয়ে যায়, বিজেপি তাদেরকে আশ্রয় দেয়, যদি সে আশ্রয় নেওয়া যায়। মমতা ব্যানার্জিও আশ্রয় খুঁজেছিলেন। আটানব্বই সালে উনি ঘর ছাড়া হয়ে গেছিলেন। উনার যে তপসিয়ার অফিস এনডিএর সৌজন্যে, আমি এটা বুঝেছিলাম, আমার কাছ থেকে কাড়াইনি। আর যে আমাকে বলছে যে আমি আগেই চিহ্নিত করেছিলাম, তিনি দু হাজার কুড়ি সালে, আমি দু হাজার কুড়ি সালের তেইশে নভেম্বর এইচডিএ চেয়ারম্যান থেকে রেজিগনেশন দিই। দু হাজার কুড়ি সালের সাতাশে November irrigation, waterways and water resources transport minister থেকে এবং এইচআরবিসি চেয়ারম্যান থেকে রেজিগনেশন দিই। পয়লা ডিসেম্বর দু হাজার কুড়ি শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে এক তৃণমূল কর্মীর বাড়িতে উনি কার্যত আমার হাত পা ধরেছিলেন। সাক্ষী প্রশান্ত কিশোর, বিহারের জনস্বরাজ পার্টির এখন নেতা, উনার দলের সাংসদ বর্ষিয়ান নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়, উনার দলের সাংসদ বর্ষিয়ান নেতা সৌগত রায়, তিনটে সাক্ষী দিয়ে গেলাম। এবং আমি সতেরোই ডিসেম্বর এমএলএ পদ থেকে পদত্যাগ করি দু হাজার কুড়ি। উনিশে ডিসেম্বর মেদিনীপুরে লক্ষ মানুষের উপস্থিতিতে যশস্বী নেতা অমিত শাহজির কাছ থেকে পতাকা নিয়ে বিজেপির প্রাইমারি মেম্বারশিপ নিই।
Bureau report, Bangobarta.